জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, krishno kotha নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। মোক্ষদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। প্রতি বছর বাংলা পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই বিশেষ ব্রত পালিত হয়। এই পবিত্র দিনে উপবাস ও নির্দিষ্ট আচার আচরণের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোক্ষদা একাদশী দুইটি বিশেষ কারণে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। প্রথমত, এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতার সেই দিব্যজ্ঞান প্রদান করেছিলেন, যা মানুষের জীবনের শ্রেষ্ঠ পথপ্রদর্শক। দ্বিতীয়ত, এই তিথিতে যে কেউ যোগ্য ও ভক্তিভাবাপন্ন ব্যক্তিকে শ্রীমদ্ ভগবদ্গীতা দান করলে শ্রীকৃষ্ণ নিজে তার উপর অসীম করুণা ও আশীর্বাদ বর্ষণ করেন। এভাবে মোক্ষদা একাদশীর দিনে চলুন আমরা শ্রবণ করি এই একাদশীর পবিত্র পুরাণোক্ত কাহিনী। মোক্ষদা একাদশীর পবিত্র কাহিনী। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে কেশব, হে তিন লোকের পালনকর্তা, হে আদিপুরুষ, আমি আপনাকে প্রণাম করি। দয়া করে বলুন, মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের কোন একাদশী পালিত হয়, কোন দেবতার পূজা করা হয় এবং কিভাবে এই একাদশী পালন করতে হয়? যুধিষ্ঠিরের এমন পবিত্র প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, তোমার প্রশ্ন অত্যন্ত শুভ। তুমি যেমন আগে উৎপন্ন একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলে, এবার শোনো। মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের একাদশী হল মোক্ষদা একাদশী। এই একাদশী সমস্ত পাপ বিনষ্ট করে এবং ভক্তকে মোক্ষ বা বৈকুণ্ঠধাম প্রাপ্তির আশীর্বাদ দেয়। এই একাদশীর পূজা নিয়ম। মোক্ষদা একাদশীর দিনে ভগবান দামোদরের পূজা করতে হয়। ধূপ, দীপ, পুষ্প, নৈবেদ্য ইত্যাদি ভক্তিভরে নিবেদন করতে হয়। বিশেষভাবে তুলসী পাতা ও মঞ্জরি ভগবানের আরাধনায় নিবেদন করলে অপরিমেয় ফল লাভ হয়। প্রাচীনকালের কাহিনী। প্রাচীনকালে চম্পক নামে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেখানে ভক্তিময় বৈষ্ণব সমাজ প্রেমভরে বাস করত। সেই নগরের রাজা ছিলেন বৈখানস। তিনি তার প্রজাদের নিজের সন্তানসম ভালোবাসতেন। ওই নগরের ব্রাহ্মণরা ছিলেন অত্যন্ত বিদ্বান ও বেদজ্ঞ। এক রাতে রাজা বৈখানস স্বপ্নে দেখতে পেলেন যে তার পিতা যমরাজের অধীনে ভয়ঙ্কর নরকে কঠিন যন্ত্রণায় কাতরাচ্ছেন। তিনি চিৎকার করে বলছেন, হে পুত্র, আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্ত করো। এই দৃশ্য দেখে রাজা হঠাৎ ঘুম থেকে উঠে অত্যন্ত ব্যথিত হলেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল।
পরদিন রাজা সভায় গিয়ে ব্রাহ্মণদের বললেন, হে ব্রাহ্মণবৃন্দ, আমার হৃদয় অত্যন্ত কষ্টে ভরে গেছে। যে রাজ্য আমাকে এত সুখ দিত, আজ সব অর্থহীন মনে হচ্ছে। আমার ঘোড়া, হাতি, রথ, বিপুল ধন সবই এখন শূন্য মনে হচ্ছে। এমনকি আমার স্ত্রী ও সন্তানও আর আনন্দ দিতে পারছে না। এত কথা বলে রাজা কান্নায় ভেঙে পড়লেন।
রাজা বৈখানস পাহাড়ের মতো মহিমান্বিত পর্বতমুনিকে গভীর ভক্তি ও শ্রদ্ধার সাথে প্রণাম করলেন। মুনিও রাজা রাজ্যের কল্যাণ ও কুশল জিজ্ঞেস করলেন। তখন রাজা তার হৃদয়ের দুঃখ প্রকাশ করতে শুরু করলেন। রাজা বললেন, হে ঋষিবর, আপনি ত্রিকালজ্ঞ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই আপনার নিকট প্রকাশ। দয়া করে এমন কোনো উপায় বলুন যাতে আমি আমার পিতাকে নরকের যন্ত্রণা থেকে মুক্ত করতে পারি। কি এমন পাপ তিনি করেছিলেন যার ফলস্বরূপ এই ভয়ঙ্কর দুঃখ ভোগ করছেন? রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ গভীর ধ্যানে বসে রইলেন। ধ্যান ভঙ্গ করে চোখ খুলে মুনি বললেন, হে রাজন, আপনার পিতা পূর্বজন্মে একটি গুরুতর অপরাধ করেছিলেন। তিনি তার স্ত্রীকে রজস্বলা অবস্থায় অসম্মান করেছিলেন এবং কষ্ট দিয়েছিলেন। সেই মহাপাপের ফলেই আজ তিনি নরকে কঠিন যন্ত্রণা ভোগ করছেন। ঋষির কথা শুনে রাজা বললেন, হে ঋষিবর, দয়া করে এমন কোনো বিধি বা ব্রত বলুন যার পালন দ্বারা আমি আমার পিতাকে মুক্তি দিতে পারি। তখন পর্বতমুনি বললেন, হে রাজন, মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের যে একাদশী আসে তা হল মোক্ষদা একাদশী। এই একাদশী জঘন্যতম পাপকেও নাশ করে। আপনি যদি এই তিথিতে পূর্ণ নির্জলা উপবাস পালন করে সেই উপবাসের সমস্ত পুণ্যফল আপনার পিতাকে উৎসর্গ করেন, তবে তিনি অবশ্যই নরক থেকে মুক্ত হবেন এবং মোক্ষ বা বৈকুণ্ঠ প্রাপ্ত হবেন। মুনির কথায় রাজা অত্যন্ত আনন্দিত হলেন। তিনি ভক্তি ভরে মুনিকে প্রণাম করলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানালেন এবং প্রাসাদে ফিরে গেলেন। এরপর যে মোক্ষদা একাদশী এল, রাজা তার পরিবার সহ সমস্ত নিয়ম নীতি মেনে সেই একাদশী ব্রত পালন করলেন। পরের দিন পালন করার সময় রাজা উপবাসের সমস্ত পুণ্যফল তার পিতাকে অর্পণ করলেন। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে দেবতারা সুগন্ধি ফুলের বৃষ্টি করতে লাগলেন। রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে দেবলোকের দিকে যাত্রা শুরু করলেন। দেবদূতরা তার স্তব করতে লাগল এবং তাকে স্বর্গলোকে নিয়ে গেল। সেখানে ভক্তি সাধনার পর তিনি পরমধামে ভগবত ধামে প্রবেশ করলেন। বিদায় নেওয়ার সময় পিতা রাজাকে আশীর্বাদ করে বললেন, হে আমার পুত্র, তোমার কল্যাণ হোক। তুমি আমাকে নরক যন্ত্রণা থেকে মুক্ত করলে, চিরকৃতজ্ঞ রইলাম। কথার উপসংহার। শ্রীকৃষ্ণের বাণী যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, যে ব্যক্তি মোক্ষদা একাদশী ব্রত ভক্তি ভলে পালন করে, মৃত্যুর পরে সে নিখুঁত, পবিত্র এবং সর্বোচ্চ মোক্ষপ্রাপ্ত হয়। এটি চিন্তামণি রত্নের মতো বিরল ও মহাপবিত্র তিথি। এই একাদশী মানুষকে নরক থেকে স্বর্গে এবং স্বর্গ থেকে সরাসরি ভগবত ধামে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। যে ব্যক্তি এই একাদশীর কথা ভক্তিভরে শ্রবণ করে অথবা পাঠ করে, সে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করে। এমনকি এই ব্রতের পুণ্যফলে নরকে পতিত পূর্বজোড়াও স্বর্গের দিকে গতিপ্রাপ্ত হতে পারেন।
এই দিনে ভগবান শ্রীহরির বিষ্ণুর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে মোক্ষদা একাদশীর উপবাসের প্রভাবে জীবনে সমস্ত ঝামেলা দূর হয় এবং আত্মা পরম শান্তি লাভ করতে পারে। যেহেতু প্রতি বছর মাঘ ও শিষ্য মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে অর্থাৎ মোক্ষদা একাদশী দিনে গীতা জয়ন্তী পালিত হয়ে থাকে, এই তিথি মোক্ষদা একাদশী নামে পরিচিত। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী মাঘ শিষ্য মাসে শুক্লপক্ষের একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ তার পরম শিষ্য অর্জুনের কাছে গীতা প্রচার করেছিলেন। তাই মাঘ শিষ্য মাসে গীতা জয়ন্তী পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গীতা জয়ন্তীর দিন সমগ্র শ্রী মহৎ ভাগবত গীতা পাঠ করলে লক্ষ লক্ষ অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পুণ্যফল পাওয়া যায়। তা বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, এই শুভ দিনটিতে অবশ্যই আপনাদের যদি আপনারা এই দিনে বিশেষ করে এই কয়েকটি জিনিস যদি পরিবারে আনতে পারেন, তাহলে অবশ্যই সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। বিশেষ করে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। মোক্ষদা একাদশী উপবাস করলে মৃত্যুর পর বৈকুণ্ঠ স্থান লাভ হয় এবং এই একাদশী উপবাস পরিবারকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত দেয় বলেই মনে করা হয়। এই দিনে যারা উপবাস করেন, ভগবান বিষ্ণুর উপাসনা করেন, তাদের পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করেন এবং সন্তুষ্ট থাকেন। তাই শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, এই মোক্ষদা একাদশী সম্পর্কে বিস্তারিতভাবে তাৎপর্য বর্ণনা করেছেন। যারা মোক্ষদা একাদশী উপবাস করেন তাদের খ্যাতি বিশ্বে ছড়িয়ে পড়ে, তাদের কাজে কোনো বাধা আসে না, দাম্পত্য জীবন সুখের হয়। এই বছর আপনারা ২০২৫ সালের ১ ডিসেম্বর অবশ্যই শুভ দিনে আপনারা মোক্ষদা একাদশী ব্রতটি ভক্তিনিষ্ঠ সহকারে এই ব্রতটি পালন করলে জীবনের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। মোক্ষদা একাদশীতে তিনটি কাজ অবশ্যই আপনারা করতে পারেন, যা লাভ করতে সৌভাগ্য। মাঘশিষ্য মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর দিন যারা বাড়িতে বিষ্ণু সহস্রনাম বা গীতা পাঠ করেন, তাদের প্রতি দেবী লক্ষ্মী সদাই হন হন। তাই বিশেষ করে আপনারা এই মোক্ষদা একাদশীর দিন অবশ্যই বাড়িতে বিষ্ণু সহস্রনাম বা গীতা পাঠ করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। একই দিনে গীতা জয়ন্তী পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে বা যারা আর্থিক সংকটের সম্মুখীন হন বারবার, তারা এই প্রতিকারে উপশম পাবেন। তা অবশ্যই এই সুখ সমৃদ্ধি লাভের জন্য অবশ্যই আপনারা এই দুটি জিনিস পাঠ করতে পারেন, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য।
আর অবশ্যই মোক্ষদা একাদশীর দিন সকালে স্নান করে ভগবান বিষ্ণুকে হলুদের মালা নিবেদন করবেন এবং সন্ধ্যায় তুলসীতে একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভাগবতে বাসুদেবায়া নমঃ এই মন্ত্রটি আপনারা ভক্তিনিষ্ঠা সহকারে জপ করবেন। কথিত আছে, এই মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী যেহেতু ২০২৫ সালের ১ ডিসেম্বর সোমবার পড়েছে, তাই শুভ দিনে ছোট্ট ক্রিয়াকলাপটি যদি আপনারা করেন, তাহলে এটি সম্পদের পথকে আরও প্রশস্ত করে এবং পরিবারের সুখ সমৃদ্ধি, শান্তি বয়ে নিয়ে আসে। তো অবশ্যই আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে বিশেষ করে আপনারা একাদশীতে মনে রাখবেন, অর্থ, কম্বল, গরম বস্ত্র, গুড়, ঘি দান করতে পারেন, কিন্তু একাদশীর দিন কিছুতেই খাদ্যদান করবেন না। এর প্রভাবে জীবনে উন্নতি হবে। বিশেষ করে একাদশী দিন খাদ্যদান করলে সেই খাদ্যের মধ্যে ৫ রকমের পাপ বিরাজমান, তা বিশেষ করে আপনারা খাদ্যদান থেকে এড়িয়ে চলবেন। সম্ভব হলে অবশ্যই অর্থ, কম্বল, শীতের বস্ত্র নিবেদন করতে পারেন, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই যদি আপনারা এই উপবাস বা ব্রতটি পালন করবেন বা করে থাকেন, তাহলে অবশ্যই শুভ দিনে গীতা পাঠ করবেন এবং অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করতে হবে। উপবাসে সমান লাভ হবে যদি আপনারা এই মোক্ষদা একাদশী ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিন, বিশেষ করে মোক্ষদা একাদশীর দিন তুলসীতে জল নিবেদন করা পাপ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয়েছে এই দিনে মা তুলসী একাদশী নির্জল প্রবাস করেন। এই মতো অবস্থায় তাকে জল নিবেদন করা একেবারেই উচিত নয়। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করবেন, যাতে তুলসীতলায় কোনো মতে জল নিবেদন আপনারা না করেন। এ বিষয়টি মনে রাখতে হবে। একাদশীর দিন কারোর মনে প্রতি রাগ, হিংসা বা খারাপ চিন্তা আনবেন না, নইলে আপনাদের উপবাসের ফল পূর্ণ লাভ হবে না। আর অবশ্যই শ্রবণ করবেন এই গীতা জয়ন্তী অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন বাড়িতে কোন কোন জিনিস আনলে পরিবারের সুখ সমৃদ্ধি পরে থাকবে। বিশেষ করে এই গীতা জয়ন্তীর দিন আপনারা এই জিনিসটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসুন। মহাভারতের যুদ্ধের সময় ভগবান কৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন। ধর্মবিশ্বাস অনুযায়ী শ্রীকৃষ্ণ হল ভগবান বিষ্ণুর অবতার। এমন পরিস্থিতিতে যেহেতু ২০২৫ সালের ১ ডিসেম্বর মোক্ষদা একাদশী, তার সাথে গীতা জয়ন্তী উপলক্ষে যদি আপনারা ভগবান বিষ্ণুর এই প্রিয় জিনিসগুলো যদি বাড়িতে আনতে পারেন, তাহলে অবশ্যই সেই ভক্তের উপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত পড়বে। তাদের জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই অবশ্যই আপনারা বিশেষ করে এই দিনটিতে অবশ্যই এই ৫টি বা এই কয়েকটি জিনিস যদি পরিবারে আনতে পারেন, তাহলে সুখে ভরে আসবে আপনার পরিবার।
মোক্ষদা একাদশীর পালনের সঠিক সময়, সেই সময় যা ভগবানের কৃপালাভের সোনার চাবিকাঠি।
শাস্ত্রে বলা হয়, যে একাদশী পবিত্র, মোক্ষ প্রদায়িনী এবং সকল পাপ নাশিনী, তারই নাম মোক্ষদা একাদশী। এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন শ্রীমদ্ ভগবদ্গীতার মহাদিব্যজ্ঞান। আজও সেই তিথিতে উপবাস, জপ ও ব্রত পালনে মানুষের জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়। তাই পারণ অবশ্যই করতে হবে সঠিক সময়, কারণ পারণের সময়ই নির্ধারণ করে ব্রতের পূর্ণ ফল। একাদশী উপবাস মানে ভগবানের প্রতি ভালোবাসা, আর পারণ মানে সেই ভালোবাসার পরিপূর্ণতা। দ্বাদশীর নির্দিষ্ট সময়ে পারণ না করলে ব্রতের শক্তি ও ফল কমে যায়। তাই চলুন জেনে নিই বাংলাদেশ ও কলকাতার পারণের সঠিক সময়। বাংলাদেশের ঢাকা মোক্ষদা একাদশী পারণের সময়। পারণের দিন পরের দিন, অর্থাৎ মঙ্গলবার, সকাল ৬টা ২৪ মিনিট থেকে ৯টা ৫৯ মিনিট পর্যন্ত। এই পবিত্র সময়সীমার মধ্যে ভগবানকে প্রণাম করে আপনার ব্রত ভঙ্গ করবেন। সকালবেলা স্নান করে পরম শান্ত মনে নারায়ণ নাম জপ করে পালন করা শ্রেয়। ভারতের কলকাতা অঞ্চলে মোক্ষদা একাদশী পারণের সময়। পারণের দিন পরের দিন, অর্থাৎ মঙ্গলবার, সকাল ৬টা মিনিট থেকে ৯টা ৩৭ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে তুলসী জল, ফল বা নিরামিষ ভোগ দিয়ে ভগবানের কাছে ব্রত নিবেদন করবেন। একাদশী পারণ মন্ত্র: একাদশ্যাং নিরাহার ব্রতেনান্ন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হয়। গীতা মাহাত্ম্যে উল্লেখ আছে, যো অধ্যীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিনসহিয়তে। অর্থাৎ শ্রী বিষ্ণুর পর্বদিনে একাদশী ও জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন, তিনি চলুন বা দাঁড়িয়ে থাকুন, ঘুমিয়ে বা জেগে থাকুন, যে অবস্থায় থাকুন না কেন, শত্রু কখনো তার কোনো ক্ষতি করতে পারে না। পারণ খুব সহজ, কিন্তু ভক্তি ভরে করলে ফল অসীম। প্রথমে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণের সামনে প্রদীপ জ্বালান। তুলসী পাতা বা তুলসী জল অর্পণ করুন। ফল, খিচুড়ি বা নিরামিষ ভোজন দিয়ে ব্রতভঙ্গ করুন। পারণের পর সামান্য গীতাপাঠ বা নামজপ করলে ভগবান অপরিসীম কৃপা প্রদান করেন। পারণের আধ্যাত্মিক ফল: যিনি মনোযোগ দিয়ে উপবাস পালন করেন এবং সঠিক সময় পালন করেন, তার জীবনে শান্তি, সৌভাগ্য, পাপনাশ ও ভক্তিবৃদ্ধি ঘটে। শাস্ত্রে বলা আছে, মোক্ষদা একাদশীর ফল অগণিত তীর্থযাত্রার ফলের চেয়েও শ্রেষ্ঠ। আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে krishno kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং সবাইকে শেয়ার করে দিন। জয় শ্রীকৃষ্ণ।